এটা কি ঝিনুক?
হ্যাঁ, ঝিনুকের ভিতরে মুক্তা থাকবে।
এটা কি অরিজিনাল ঝিনুক?
এটা তো আর হ্যাঁ ভাই, অরিজিনাল ঝিনুক।
এটা ভাই ওই যে
ভাই
এগুলো ভাইরাল মুক্তা চেন, মানে লকেট চেন যেটাকে বলে।
অনলাইনে
লকেট চেন এরকম
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি
মুক্তা, সবগুলো তো সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলা পসিবল না জাস্ট।
মুক্তা লকেট চেন। এক না ভাই, ওখানে অনেক না, অনেক প্রাইস।
আর এগুলা কি চেন?
না, এটি পায়েল।
পায়েল, পায়েল গুলার কিরকম প্রাইস?
জি ভাই।
তারপর একটু গোল্ড প্লেট গুলো আমরা একটু হালকা ধারণা দিয়ে দিই।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, গোল্ড প্লেট এদিকে আসেন। ফার্স্টে এটার প্রাইস কিরকম? আসসালামু আলাইকুম রুবেল ভাই,
এইটা ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে একটা ব্যতিক্রম জিনিস দেখতেছি, এটা কি জিনিস ভাই?
এটা ভাই ওই যে অনলাইনে ভাইরাল মুক্তা চেন, মানে লকেট চেন যেটাকে বলে।
লকেট চেন, এরকম মুক্তা, এরকম কি কালার হবে নাকি?
হ্যাঁ, মুক্তা লকেট চেন। হ্যাঁ, এটা কালার হবে, প্রত্যেকটারই আলাদা আলাদা কালার আছে, কালো আছে, কালার লেখা আছে, এগুলো সবই এখানে কালার লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটা খুলে দেখাই আপনাকে।
ওকে। একটা আনবক্স, এটা কিন্তু টিকটক, ফেসবুক সব জায়গায় কিন্তু ভাইরাল নাকি?
হ্যাঁ, আনবক্স, আনবক্স বলতে হ্যাঁ সব জায়গায় ভাইরাল। হ্যাঁ, আমি বেশিরভাগই আপুরাই চেনে, ছেলেরাও চেনে, কারণ এটা ছেলেরা আপুদের গিফট করে আর কি।
আচ্ছা, আপুরা তো চিনে বিশেষ করে। আচ্ছা আচ্ছা, তো দেখেন লকেট নাকি, লকেট সিস্টেম।
সবসময় তো মেয়েদের। হ্যাঁ, লকেট সিস্টেম, এটা চেন লকেট সিস্টেম, এটা প্যাচ খেয়ে দিছে।
আচ্ছা, এটা কি, এটা হলো নর্মাল যে চেন গুলো সিলভার কালারের।
সিলভার কালার চেন, এটা কালারের রং উঠবে না, সিলভার কালারের রং উঠবে না, হ্যাঁ কালার গ্যারান্টি।
আচ্ছা, কালার গ্যারান্টি।
আর এটা হলো এই যে মুক্তা।
এটা কি ঝিনুক?
হ্যাঁ, ঝিনুকের ভিতরে মুক্তা থাকবে।
এটা কি অরিজিনাল ঝিনুক?
এটা তো আর হ্যাঁ ভাই অরিজিনাল ঝিনুক, এগুলো চায়না, ডাইরেক্ট চায়না।
ভাই অস্থির, চাইনিজ না?
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, এই যে মুক্তা, অনেকে বলেন যে ঝিনুকের থেকে মুক্তা বের হয়, তাহলে এই যে ঝিনুক, এই ঝিনুকের থেকেই মুক্তাটা বের হবে নাকি?
জি ভাইয়া,
এরকম সাইজের মুক্তা হবে নাকি?
জি এরকম এরকম সাইজের না, মানে কালার দেখাই যায়, সাইজ এত বড় হবে না, এই যে ছোট হবে, যেমন এটার সাথে ঢুকতে পারে।
মানে কালারটা এরকম, মানে একটু ছোট হবে মানে।
অবশ্য আমি চেনটা প্যাচ খেয়ে গেছে তো আমি
আচ্ছা যাই হোক, আমরা একটু দেখাই। এই যে এই যে এটার ভিতরে যতটুকু স্পেস আছে ওই সাইজেরই নাকি?
হুম ওই সাইজের, এই যে মুক্তাটা এইভাবে ঢুকবে, চেনের কারণে আমি দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
এখানে এই যে খোলা যায় আর কি, এই পুরাটায় চেন খুললে এই মুক্তাটা এই জায়গায় ঢুকবে, তারপরে আবার লকেট সিস্টেমে আপনি গলা করবেন।
ওকে, হুম হুম, ওকে। এই যে দেখেন, হ্যাঁ, I lens, লেন্সের যে ইয়াগুলা যেরকম পানিতে থাকে এরকমই আর কি।
এই আর বাংলাদেশেও মুক্তা বর্তমান চাষ হচ্ছে। হুম, পানি না রাখলে তো নষ্ট হয়ে যাবে।
এটা পানিতে একটা মেডিসিন, মানে ভালো থাকার জন্য নাকি, যেহেতু এটা ঝিনুক তো নষ্ট হয়ে যাবে গা।
হ্যাঁ জি জি
ওকে, তো এটা লকেট খুব ভাইরাল কিন্তু, হ্যাঁ ভাইরাল।
হ্যাঁ, এটা ভাইরাল, এটা ভাইরাল লকেট।
এটা কি কালারিং কালার নাকি না এগুলো প্রত্যেকটা?
না না না, এখানে আমি তো জানি না কোনটার ভিতরে কি কালার আছে, এখানে আমি চারটা নিছি আর কি, মানে প্রত্যেকটার কালার আলাদা হবে, এক কালার হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এখানে যে আপনি বেছে নেবেন যে ভাই আমার এই কালারটা লাগবে, এটার কোনো ইয়া নাই, এখানে যেভাবে যেটা আছে সেটাই।
আচ্ছা, কারণ ভিতরে তো খুলে দেখার অপশন নাই, কোনটা কি কালার এটা বলা যাচ্ছে না।
না না, এটা খোলার কোনো অপশন নেই। হ্যাঁ, আর এটা তো মনে করেন যে খুললেই শেষ, এটা তো আর ভিতরে রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, কারণ একদম ইনটেক, এটা মেডিসিন দেওয়া, খোলার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, ইনটেক এটা। আর এটা অল একবারে ইম্পোর্ট চায়নার এটা।
এরকম একটা বক্সে থাকবে নাকি কাভারে?
হুম, গিফট যারা যারা একটা ভাই, এটার পার্ল লকেট বলা হয়।
তো অসাধারণ কিন্তু লকেট। এটার নামটা কি তাহলে? পার্ল লকেট।
হ্যাঁ, পার্ল লকেট, এই যে এখানে আছে।
এখানে লেখা আছে কোথাও কিছু?
দেখি আমরা, বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এখানে লেখা আছে লাভলি কি লাভ পাল, এই যে লাভ পাল, এটার নাম হলো গিয়ে লাভ পাল।
লাভ পার্ল মানে মুক্তার ইয়া।
হ্যাঁ,
তো ঠিক আছে বিয়ার্স, আর আপনারা যারা তো চিনেন তো চিনেনি, তো ঠিক আছে, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস কিরকম এটার ভাই?
এটার প্রাইস ভাই অনলাইনে যেটা আছে সেটাই, এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা রাখতেছে।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নতুন আরেকটা আসতেছে, ওইটার প্রাইস অনেক হাই হবে, ওটার ভিতরে গোলাপ থাকবে।
ওটা কি আরো কোয়ালিটি ফুল?
হ্যাঁ, ওটার ভিতরে একটা গোলাপ থাকবে, ও গোলাপ আছে, ওটা নেক্সটে আসবে আর কি।
এটা কি নেক্সটে আসবে? ওকে, আমরা দরকার হলে আপডেট দিব না আরেকটা, যদি আসে নেক্সটে, বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপডেট জানার জন্য। তো সাতশো পঞ্চাশ, আর একটু ডিসকাউন্ট করা যায় না?
যান সাতশো টাকা রাখবো আপনার ভিডিও দেখে।
সাতশো টাকা।
আমি এসব ভিডিও দেই না তো, আপনার একটা ব্যতিক্রম ব্যতিক্রম দেখে এই ভিডিওটা দিলাম, সাতশো টাকা করে রাখবো।
আসলে ব্যতিক্রম, আজকে ভিডিওটা ব্যতিক্রম। সাতশো টাকা ওনলি, সাতশো টাকার ভিতরে কিন্তু এই পার্ল লকেট গুলো পেয়ে যাচ্ছেন।
জি ভাই, সাতশো করে। ওই একটা একটা গিফট একটা আইটেম, যেটা গিফট আইটেমের জন্য সেটা ভালো।
যেহেতু সামনে ঈদ, ঈদে কিন্তু এই ধরনের গিফট করতে পারেন, হ্যাঁ, আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন বা ছোট বোনকে গিফট করতে পারেন, হ্যাঁ ওয়াইফকে, হ্যাঁ,
জি, সবাইকে মানে আপনার এখানে যে আপনার যে ইয়াকে গিফট গার্লফ্রেন্ডে করতে হবে এরকম কিছু না, আপনার ছোট বোন, আম্মা, হ্যাঁ সবাই সবাই গিফট করতে পারবেন।
রিলেটিভ, কাজিন, যা মন চায় সবাই গিফট করতে পারেন।
এটা একটা গিফট প্রোডাক্টের জন্য বেস্ট আর কি একটা।
গিফট করলে কিন্তু খুশি হবে, যত ছোট গিফটই হোক গিফট করলে কিন্তু খুশি। আচ্ছা, আমরা পাশাপাশি একটু earring গুলো একটু দেখা দেই। এখানে সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো আছে। আচ্ছা, এখানে কি সবগুলো তো সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলা পসিবল না, জাস্ট একটু অ্যাভারেজ প্রাইস বলে দেন।
এক না ভাই, ওখানে অনেক না, অনেক প্রাইস, অনেক এভারেজ এখানে তিনশো থেকে সাড়ে চারশো পর্যন্ত আছে, আর সর্বনিম্ন একশো বিশ টাকা পর্যন্ত আছে এখানে।
এভারেজ একশো বিশ টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, সর্বনিম্ন এই যে এগুলো হবে।
আচ্ছা, একশো বিশ টাকা কোনটা? এই ছোটগুলো না?
জি, ছোট
ছোটগুলো একশো বিশ টাকা।
সব ছোট না, আবার এখানে কোয়ালিটি আছে, যেমন এটার প্রাইস একশো বিশ টাকা, এগুলো আবার আড়াইশো টাকা করে, বিভিন্ন প্রাইসের আছে, সবগুলো এক না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে একশো বিশ থেকে সর্বোচ্চ কত বলেন?
সর্বোচ্চ সাড়ে চারশো পর্যন্ত আছে।
সাড়ে চারশোর ভিতরে কিন্তু আপনার পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা প্রাইস কত? এই যে এই ইয়েলো কালার চারশো বিশ টাকা।
এটা চারশো বিশ টাকা। হুম, এগুলো হলো দুশো আশি টাকা করে।
তারপর এই যে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এই যে, এই যে এগুলো দুশো আশি টাকা।
তারপরে এই যে একটা হোয়াইট, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, এটা বর্তমান ভাইরালই, এটা পড়তেছে আপনার একশো আশি টাকা।
একটু হাতে নেন তো, এটা এটা একটু আমরা দেখাই।
এটা একটু আনকমন, হ্যাঁ আনকমন একটা দোল।
আনকমন, হ্যাঁ, কারণ আপুরা এগুলো পরে, আপুরাই ভালো জানে। দেখেন, ওকে, কত বললেন? একশো আশি না?
হ্যাঁ, এটা একশো আশি টাকা।
ওকে, এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন সামনে মনে হয় আরো আসবে নাকি?
আরো আসবে, আরো আসবে।
এখন মোটামুটি আর কি।
এই যে জায়গায় খালি দেখতেছেন এগুলো কোন জায়গায় খালি থাকবে না, সব ফিল আপ হয়ে যাবে।
ওকে, তো ঠিক আছে, আসলে আমরা এভাবে দেখাইলাম। এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন যে প্রাইস কোনটা, হ্যাঁ কত, তো ওইটাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বলে দেওয়া যাবে। আর এগুলা কি চেন?
না, এটা পায়েল।
পায়েল, পায়েল গুলার কিরকম প্রাইস?
জি ভাই, পায়েল গুলো এগুলো একটু হাই কোয়ালিটি,
একটু বক্সটা নেন তো দেখি আমরা।
এগুলো সব হাই কোয়ালিটি একটু।
আচ্ছা, একটু দেখাই। আহ পায়েল সিস্টেম, যারা পায়েল চাচ্ছেন, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি নাকি?
হ্যাঁ, এগুলো সব কালার গ্যারান্টি। জি
এই যে সুন্দর সুন্দর পায়েল আপুদের জন্য, যে কাউকে গিফট করতে পারেন আপনারা।
জি, এটা অনেক, এটা অনেক ভালো মানের, পুরোটা স্টোন।
এটা স্টোন দেওয়া মনে হয় উপরে না?
হুম, এটা প্রাইস পড়তেছে সাড়ে পাঁচশো টাকা।
ওকে, এটা প্রাইস কিরকম? সাড়ে পাঁচশো।
জি।
ওকে, আর ডিসকাউন্ট হবে যে প্রাইস?
না না, এগুলো এভারেজ এভারেজ প্রাইস হলো আপনার দুইশো বিশ থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত।
আচ্ছা, এভারেজ প্রাইস কিরকম? সাড়ে পাঁচশো। ওকে, দুইশো বিশ থেকে সাড়ে পাঁচশো টাকায়। এখন আপনারা এখান থেকে যেটাই ভালো লাগে জাস্ট একটা মার্ক করে দিবেন।
এই যে এখানে একটা পার্লার পার্লারও আছে, কিন্তু অরিজিনাল পার্ল না, এটা হলো প্লাস্টিকটা।
হ্যাঁ, পার্ল সিস্টেম আছে, এটা কত করে? আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা পড়তেছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ওটা হলো গোল্ডেনের ভিতরে, এটা কিন্তু সিলভারের ভিতরে।
জি, এটা আবার দুশো পঞ্চাশ টাকা পড়তেছে।
হ্যাঁ, ওকে, এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, সরি, ইলেকট্রিসিটি চলে গেছে, এই কারণে একটু প্রবলেম। তারপর আমরা আইপিএস এ চালাচ্ছি। আহ, যাই হোক, তো এরকম প্রাইস এভারেজ এরকম প্রাইসের ভিতরে না।
হুম,
তারপর একটু গোল্ড প্লেট গুলো আমরা একটু হালকা ধারণা দিয়ে দিই।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, গোল্ড প্লেট এদিকে আসেন। ফার্স্টে এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া, হ্যাঁ এটা সেট, এটা প্রাইস পড়তেছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা তো সেট না? চোদ্দশো পঞ্চাশ। এরপরে সেকেন্ড যেটা আছে
সেকেন্ডটা পড়তেছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তারপর
তারপরটা পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা। শুধু যেটা দেখতেছেন সেটা, এর সাথে আলাদা চুড়ি মুড়ি এগুলো সব আলাদা প্রাইস হবে।
আলাদা প্রাইস, এখানে যা আছে সেম ওই প্রাইসটাই বলা হচ্ছে।
এই শুধু সেটটা, সেটের প্রাইসটা বলতেছি।
আচ্ছা, তারপর যেটা আছে
তারপর হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, এখানে আছে আপনার সীতাহার আছে, সীতাহার বেল আছে, টিকলি আছে, কানের দুল আছে।
এখানে আছে কি কি আছে? ওকে, তারপর যেটা আছে
এটা হলো গিয়ে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা শুধু সীতাহার এটা।
চোদ্দশো। ওকে, সীতার। ওকে, তো এরকম আরো আছে, বিভিন্ন কালেকশন চলে আসবে। এই যে এ- এগুলা কি বলা হয়?
বা এগুলো আর কি গর্জিয়াস সেট বলা হয়।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস একটু কমই, এগুলো সাড়ে পাঁচশো থেকে আড়াইশো, এই আড়াইশো থেকে শুরু হয় আর কি, ছোট সাইজের, বড় সাইজের, অনেকগুলো সাইজের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স।
আবার ইন্ডিয়ান সেটও আছে, যেটা ওই যে কালো ইয়াতে ইয়া করা বড় সেট গুলো পাথরের।
হুম, এগুলা
হ্যাঁ, এগুলো একটু আবার হাই কোয়ালিটি, এগুলো হলো বারোশো পঞ্চাশ টাকা করে।
ওকে, তো এরকম আরো কালেকশন আছে ভিউয়ার্স, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। এখানে যে চুড়ির কালেকশন গুলো আছে, আপনার চুড়িও নিতে পারেন। তো মোটামুটি আজকে একটু ভিডিওটা ব্যতিক্রম ব্যতিক্রম ভাবে আর কি করলাম। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আরো ডিটেলস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।